বাংলাদেশে আক্রমণ করলে নিজে ধ্বংস হবে ভারত। ভারত দীর্ঘদিন ধরে বাংলাদেশের উপরে আগ্রাসন চালিয়ে আসছে। সাম্প্রতিক সময়ে ভারতের মাথা ব্যথার অন্যতম কারণ হচ্ছে বাংলাদেশের রাজনৈতিক পট পরিবর্তন।
সরকারকে অস্থিতিশীল করতে ষড়যন্ত্র হচ্ছে বলে মন্তব্য করেছেন বিএনপির নির্বাহী কমিটির সদস্য রুহুল কুদ্দুস তালুকদার দুলু।
বাংলাদেশ নিয়ে ভারতীয় গণমাধ্যমে চলছে মিথ্যাচার, বিজেপি নেতারা দিচ্ছেন হুমকি, ভারত সরকার জানাচ্ছে তাদের উদ্বেগের কথা।
বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা আর ঢাকায় বিচারের মুখোমুখি হবেন না, বরং মানবতা বিরোধী অপরাধের অভিযোগে দ্য হেগে অবস্থিত আন্তর্জাতিক অপরাধ আদালতে তাকে বিচার করা হবে।
দর্শক, বাংলাদেশ নিয়ে অপপ্রচার চালানো যেন ভারতীয় গণমাধ্যমগুলোর রুটি রুজি হয়ে দাঁড়িয়েছে। একের পর এক ষড়যন্ত্রের জাল বুনছে মোদী সরকার। আমি যদি আপনাদের একটু দেখানোর চেষ্টা করি, দেখুন কিভাবে বাংলাদেশ বেনাপোল সীমান্তে একের পর এক উগ্রবাদী দিয়ে বিজিবিকে কোণঠাসা করার চেষ্টা চালাচ্ছে।
বাংলাদেশ নিয়ে মহা টেনশনে ভারত টেনশনে পড়ে গেছে। বলতেছে চাইলাম কি আর হয়ে গেল কি। দাদাবাবু, তোমাদের মাথায় তো গোবর, তোমরা চাইবা যেটা সেটা হবে না।
শেখ হাসিনা ইস্যুতে সবাই কিন্তু একাট্টা হয়েছিল, বলছিল যে না, যে কোনো মূল্যে শেখ হাসিনাকে ভারতে রাখতে হবে, প্রসেস কি করবে সেটা রাষ্ট্র দেখবে।
দর্শক, এই মাত্র পাওয়া গরম খবর, নরেন্দ্র মোদী বাংলাদেশের কাছে মাথা নিচু করে ডক্টর ইউনূসের কাছে ক্ষমা চাচ্ছে এবং শেখ হাসিনাকে খুব দ্রুত বাংলাদেশে পাঠিয়ে দিবেন। দর্শক, বর্তমানে আমাদের দেশের পরিস্থিতি কি আপনারা সকলেই জানেন, নতুন করে আর কিছুই বলার নেই। ভিডিওর কিছু বিশেষ অংশ দেখে আপনারা ইতিমধ্যে আঁচ করতে পেরেছেন আজকের এই ভিডিওটি কি নিয়ে। দর্শক শ্রোতা, যখন তখন আমাদের বাংলাদেশ এবং ভারতের মধ্যে সংঘাত লাগার সম্ভাবনা ছিল, এখন কতটুকু এই সম্ভাবনা রয়েছে? দর্শক, আজকের এই ভিডিওতে চাঞ্চল্যকর তথ্য পাবেন, বিস্তারিত ইনফরমেশন পাবেন, আপনারা শুনলে রীতিমতো অবাক হয়ে যাবেন। তো আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন মনোযোগ সহকারে, বেশি দেরি না করে চলুন আমরা মূল ভিডিওতে চলে যাই।
বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা আর ঢাকায় বিচারের মুখোমুখি হবেন না, বরং মানবতা বিরোধী অপরাধের অভিযোগে দ্য হেগে অবস্থিত আন্তর্জাতিক অপরাধ আদালতে তাকে বিচার করা হবে। নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার এই প্রক্রিয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে। এখন সরকার জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনারের দপ্তরের চূড়ান্ত প্রতিবেদন প্রকাশের অপেক্ষা করছে। এই তদন্তের মূল বিষয় হচ্ছে জুলাই ও আগস্ট মাসে সংঘটিত রেভলিউশনের 1000-এর বেশি ছাত্র বিক্ষোভকারীর মর্মান্তিক মৃত্যু। OHCR এর চূড়ান্ত প্রতিবেদন পাওয়ার পর অন্তর্বর্তী সরকার আইসিসিতে মামলা দায়ের করবে। এর মাধ্যমে শেখ হাসিনার বিচার কার্যক্রম শুরু হবে। গত সেপ্টেম্বরে ডক্টর মোহাম্মদ ইউনূস জাতিসংঘের সাধারণ পরিষদের ৭৯তম অধিবেশনে যোগদানে গেলে আন্তর্জাতিক আদালতে মামলা দায়েরের সিদ্ধান্ত গৃহীত হয়। এ সময় তিনি OHCR এর প্রধান ফোকলার টার্ক এর প্রধান প্রসিকিউটর করিম আসাদ আহমেদ খানের সঙ্গে আলোচনা করেন। বাংলাদেশের অভ্যন্তরে রাজনৈতিক চাপ এড়ানোর জন্য আন্তর্জাতিক আদালতে মামলা করার সিদ্ধান্ত নেওয়া হয়। গত ৫ আগস্ট ছাত্র জনতার গণঅভ্যুত্থানের মুখে শেখ হাসিনা সরকারের পতন হয়। এই দিনই তিনি বাংলাদেশ থেকে পালিয়ে একটি সামরিক বিমানে করে ভারতে যান। এখন তিনি সেখানেই নির্বাসিত জীবনযাপন করছেন। তার সঙ্গে তার বোন শেখ রেহানাও রয়েছেন। এরপর বেশ কয়েকটি দেশে রাজনৈতিক আশ্রয়ের আবেদন করলেও কোনো দেশই সাড়া দেয়নি। এমনকি তার একমাত্র মিত্র ভারত সরকারও এ বিষয়ে চুপ রয়েছে।
আইসিসির কার্যক্রম শুরু হলে বিশ্ব আদালত তাকে নেদারল্যান্ডসে বিচারের মুখোমুখি হওয়ার জন্য প্রত্যর্পণের অনুরোধ জানাবে। আইসিসির সনদে স্বাক্ষরকারী দেশ ভারত এই প্রত্যর্পণের অনুরোধ আইনগতভাবে এড়াতে পারবে না। যদি হাসিনা দোষী সাব্যস্ত হয় তাহলে তিনি দীর্ঘ কারাদণ্ড বা ইউরোপের কোনো কারাগারে আজীবন সাজা ভোগ করতে পারেন। বাংলাদেশ তার বিরুদ্ধে গুরুতর অভিযোগ আনতে যাচ্ছে। এদের মধ্যে ব্যাপক মানবাধিকার লঙ্ঘন, গুম, বিচার বহির্ভূত হত্যা এবং গোপন কারাগারে ভিন্ন মতাবলম্বীদের আটকের মতো গুরুতর অভিযোগ রয়েছে। তবে হাসিনার 15 বছরের শাসনামলের দুর্নীতি, স্বজনপ্রীতি এবং অনিয়মের অভিযোগ নিয়ে আইসিসির তেমন আগ্রহ নেই। বিচারের ফলাফল যাই হোক না কেন, শেখ হাসিনা বাংলাদেশের ইতিহাসে দীর্ঘতম সময় ধরে একজন নারী প্রধানমন্ত্রী এবং মনসুন রেভলিউশনে দমনের নামে ছাত্র ও বিক্ষোভকারীদের হত্যার দায়ে নিন্দিত হয়ে থাকবেন। বিচারের পথটা দীর্ঘ ও অনিশ্চিত, তবে আন্তর্জাতিক সম্প্রদায় শেখ হাসিনাকে তার কর্মকাণ্ডের জন্য জবাবদিহি করতে প্রতিশ্রুতিবদ্ধ। শেষ পর্যন্ত তিনি যা করেছেন তার পরিণতি তিনি ঢাকায় নয়, দ্য হেগেই ভোগ করবেন।
বাংলাদেশ নিয়ে মহা টেনশনে ভারত টেনশনে পড়ে গেছে। বলতেছে চাইলাম কি আর হয়ে গেল কি। দাদাবাবু তোমাদের মাথায় তো গোবর, তোমরা চাইবা যেটা সেটা হবে না, তোমাদের উল্টাই হবে, বুঝতে পারছো? তোমাদের সব কিছু এখন উল্টা হবে, সঠিকভাবে কিছু হবে না। দেখেন ইন্ডিয়া কেন ভিজিট ভিসা বন্ধ করছিল, এটা কি আপনারা জানেন? কারণ 5 তারিখের পরে আর ইন্ডিয়া থেকে ঘুরতে যায় নাই, এটা দেখে ইন্ডিয়া তাদের জেদ মানে তাদের সম্মান ধরে রাখার জন্য তারা বলছে ভিসা বন্ধ করে দিচ্ছে। আসলে কেউ প্রকৃতপক্ষে ভিসার আবেদন করতেছিল না 5 তারিখের পর থেকে, ইন্ডিয়াকে বয়কট করছে। কেন? কারণ বাংলাদেশের সব থেকে বড় আবর্জনা, বাংলাদেশের জনগণের শত্রু হাসিনাকে আশ্রয় দিচ্ছে, এই জন্য ইন্ডিয়ার কেউ ভিসা অ্যাপ্লাই করতেছিল না, এই জন্য মানিজ্যত বাঁচানোর জন্য ভিসা বন্ধ করলো। আর এই সুযোগটা কে কাজে লাগাইলো? পাকিস্তান। পাকিস্তান ভিসা ফ্রি করে দিল। কি হইলো? এখন মানুষ পাকিস্তানে যাচ্ছে। আপনি খোঁজ নিয়ে দেখেন আগস্টের 5 তারিখের পর থেকে আজকের দিন পর্যন্ত পাকিস্তানে কত মানুষ ঘুরতে গেছে এবং আগস্টের 5 তারিখের আগে কয়জন মানুষ ঘুরতে গেছে, খোঁজ নিয়ে দেখেন। সেক্ষেত্রে লসটা কার হইল? ইন্ডিয়ার। ইন্ডিয়া বলছে মালামাল দিবে না, হুমকি দেয়, এটা দিবে না সেটা দিবে না, পেঁয়াজ দিবে না। পাকিস্তান বলছে পেঁয়াজ আমরা ইন্ডিয়া থেকে কম দামে দেবো। That's it. Pakistan থেকে ডিরেক্ট জাহাজ বাংলাদেশে আসতেছে। চিন্তা করতে পারছেন যে পাকিস্তানের কত বড় একটা মানে সম্ভাবনা তৈরি হইতেছে বাংলাদেশে। আপনারা কি হাসি ঠাট্টা করে উড়াই দেন? আপনারা কি জানেন যে বাংলাদেশ থেকে প্রতি বছর কি পরিমাণ রেমিটেন্স মানে বৈধ ওয়েতে নিয়ে যায় ইন্ডিয়া? 5 বিলিয়নের উপরে। আপনারা কি জানেন প্রতি বছর কি পরিমাণ টাকা আমরা ইন্ডিয়াকে দিয়ে আসি চিকিৎসা হয়ে? সেটা একটু খোঁজ নিয়ে দেখবেন যে কি পরিমাণ টাকা দিয়ে আসি আমরা, কি পরিমাণ মানুষ ঘুরতে যায়, সেখানে কি পরিমাণ ডলার দিয়ে আসে, এটাও খোঁজ নিয়ে দেখবেন। এবং বাংলাদেশে বছরে কি পরিমাণ ব্যবসা করে ইন্ডিয়া, এটাও খোঁজ নেবেন। ব্যবসা না করলে কিন্তু ওই পৃথিবীর চতুর্থ বাজার হয় না বাংলাদেশ ইন্ডিয়ার, এটা মাথায় রাখবা। পৃথিবীর চতুর্থ অবস্থানে আছে ইন্ডিয়ার রপ্তানিকারক দেশের তালিকায়, তো চতুর্থ অবস্থানে বাংলাদেশ। এখন ইন্ডিয়া বলতেছে দিব না, পাকিস্তান বলতেছে দিব। চিন্তা করেন, পাকিস্তান এগিয়ে আসতেছে সুযোগ সুবিধা নিয়ে। তখন এখন ইন্ডিয়া বলতেছে চাইলাম কি আর হইল কি মাগার। হ্যাঁ, এরা মনে করছিল যে বাংলাদেশের জনগণের ভিতর পাকিস্তানের প্রতি ঘৃণা, পাকিস্তানকে পছন্দ করে না। না, বাংলাদেশের মানুষ পাকিস্তানকে পছন্দ করে মুসলিম ভাই হিসাবে। তাই বলে এই না যে আমরা 1971 ভুলে গেছি। আমি নিজে থাকছি প্রবাসে, আমি জানি পাকিস্তানিরা নিজেরা এই ব্যাপারটা ঘটনার জন্য কষ্ট পায়, সরি বলে, কয় দেখ আমাদের সেনাবাহিনী ঘটাইছে, আমরা তো ঘটাইনি, তোরা আমাদের ক্ষমা করে দিস। প্রতিটা পাকিস্তানের মুখের ভাষা এটা। তা এখন দাদুরা চাইলা কি আর পাইলা কি, বাংলাদেশ অতি দ্রুতই যে বাজারটা এটা পাকিস্তান ধরে নেবে, কারণ একটা রেগুলার জাহাজ চলাফেরা করা চারটাখানি কথা না, বুঝতে পারছেন? এই জন্য ভাই ইন্ডিয়ার ঘুম হারাম হয়ে গেছে। ইন্ডিয়ার টেনশনে পাগলামি করে ভয় পেলে মানুষ ভয় দেখায়, ইন্ডিয়া তো ভয় পাইতেছে যে পাকিস্তান ডিরেক্ট এইভাবে আসতেছে, তাহলে বাংলাদেশে ঢুকলে বাংলাদেশের আধিপত্য বিস্তার করলে তো ইন্ডিয়ার জন্য হুমকি না। ভয় পাইতেছে এই জন্য বাংলাদেশের মানুষটা ভয় দেখাইতেছে। তো বাংলাদেশের মানুষ তো ভয় পায় না, এ জাতি তো ভয় পাওয়ার জাতি না, সেটা 24 একবার প্রমাণ করে দিছে, 71 একবার প্রমাণ করছে, 24 একবার প্রমাণ করছে। যাই হোক, এ জাতিকে ভয় দেখায় লাভ নাই। তোমাদের টেনশন তোমাদের কাছে রাখো, বিকল্প হয়ে তৈরি করো।
বর্তমানে সারা বাংলাদেশে যা ঘটছে, আমাদের বিরোধী রাজনৈতিক দলগুলো থেকে শুরু করে সরকারের উপদেষ্টারা থেকে শুরু করে আওয়ামী বিরোধী যারাই রাজনীতি করেন, প্রত্যেকে একটা জায়গাতে আটকে গেছে যে না ভাই, এই ঘটনাটার পেছনে বাংলাদেশ আওয়ামী লীগ কাজ করছে সরাসরি ভারত থেকে। ইভেন ভারতের যেই বিজেপি সরকার আছে, আপনি দেখেন চিন্ময় কৃষ্ণা ইস্যুতে যে শুভেন্দু মজুমদারের কথা আমরা বলছি, পাশাপাশি মমতা দিদির কথা বলছি, শেখ হাসিনা ইস্যুতে ভারতও এক নজিরবিহীন যে ঘটনাটা ঘটেছে যে শেখ হাসিনা বাংলাদেশ ছেড়ে যাওয়ার পর 5ই আগস্টে তিনি কোন ভিসায় ভারতে অবস্থান করবেন, সেই জন্য ভারতের নিজেদের রাজনৈতিক দলগুলো একে অন্যের সাথে প্রতিনিয়ত লাগালাগি করলেও শেখ হাসিনা ইস্যুতে সবাই কিন্তু একাট্টা হয়েছিল, বলছিল যে না, যে কোনো মূল্যে শেখ হাসিনাকে ভারতে রাখতে হবে, প্রসেস কি করবে সেটা রাষ্ট্র দেখবে। এই যখন অবস্থা, শেখ হাসিনাকে পুনর্বাসন করতে ভারত সর্বোচ্চ সহযোগিতা করবে, বিভিন্ন তথ্য উপাত্ত কিন্তু এগুলো বারবার বলছে। আর এই চিন্ময় কৃষ্ণদাস প্রভু ইস্যুতে আপনি দেখেন বাংলাদেশ আওয়ামী লীগ তাদের অফিসিয়াল ফেসবুক পেজ, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, আওয়ামী লীগের বিভিন্ন নেতাকর্মী যারা ফেসবুকে কানেক্টেড আছে তারা কিন্তু তার পক্ষে অবস্থান প্রকাশ করছে। এইটাও একটা পলিটিক্যাল পয়েন্ট অফ ভিউ যে যেহেতু 5ই আগস্টের পর বাংলাদেশ আওয়ামী লীগ এদেশে পা সোজা করার জন্য বা একটু পা রাখার জন্য যে স্পেসটা দরকার ছিল, চিন্ময় কৃষ্ণা ইস্যু সেটাকে মানে এক পানা পুরো বড়ি ঢুকাই দেওয়ার মতন কিন্তু আওয়ামী লীগের জন্য স্পেসটা ক্রিয়েট করছে। এখন এই যে সীমান্তে উত্তেজনা বা ভারতের যে অ্যাক্টিভিটিস বা বিভিন্ন ধরনের কথাবার্তা, এগুলার পেছনে শেখ হাসিনা এবং বাংলাদেশ আওয়ামী লীগ দায়ী বলে মনে করছেন বিএনপির নেতা থেকে শুরু করে জামাত ইসলাম থেকে শুরু করে আপনি উপদেষ্টাদের বক্তব্য দেখেন। আবার আমাদের প্রধান উপদেষ্টার খুবই কাছের মানুষ, বা আমরা যদি মনে করি এই মুহূর্তে প্রধান উপদেষ্টার পর যিনি সবচেয়ে বেশি লিড করেন ডক্টর আসিফ নজরুল ইসলাম, তার বক্তব্যের মধ্যে কিন্তু ভারতের প্রতি যে হুঁশিয়ারি আছে যে এই বাংলাদেশ আর শেখ হাসিনার সেই বাংলাদেশ নাই, এই বাংলাদেশ বদলে গেছে বা সামহাও এখানে অনেক ধরনের বক্তব্য আসছে। তো আসলে কি এই চিন্ময় কৃষ্ণা দাস প্রভু ইস্যুতে ভারতের মধ্যে যে উত্তেজনা কাজ করছে এই মুহূর্তে, একদম আপনি যদি দেখেন পাবলিক টু পাবলিক একটা কানেক্টিভিটি হয়ে গেছে, আমি বারবার বলছি, আর এতে ভারতের মিডিয়া বড় ধরনের ভূমিকা রাখছে। তো এই সকল কিছুর পেছনে আমরা যদি দেখি ফায়দাগত ইস্যু, তাহলে সেইটাকে পাচ্ছে। ফায়দাগত ইস্যু দেখলে আমরা দেখতে পাচ্ছি এটার সবচেয়ে বড় ফায়দা পাচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগ।
ইসকনের পক্ষে, হিন্দুদের পক্ষে সরাসরি বিভিন্ন ধরনের অবস্থান প্রকাশ ফেসবুকে, ফেসবুক পেজে বা অডিও বার্তায় চিন্ময় কৃষ্ণদাস ইস্যু সহ বর্তমানে সংখ্যালঘুদের ইস্যুতে যে ধরনের বক্তব্যগুলো দিচ্ছে, এগুলা কিন্তু ভারতের মানুষ গোগ্রাসে গিলছে। আবার আমাদের দেশেও দীর্ঘদিন ধরে সনাতনী ধর্মের যারা মানুষ ছিলেন হয়তো এই সকল বিষয়তে খুব বেশি ইন্টারেস্টেড ছিলেন না, কনসেন্ট্রেশন করতেন না, কিন্তু এখন এই ধর্মীয় ইস্যুটা বা ইসকন ইস্যুটা বা চিন্ময় কৃষ্ণা প্রভুর ইস্যুটা এমন একটা অবস্থান তৈরি করেছে যে মানুষের মধ্যে একটা সাম্প্রদায়িক মেন্টালিটি কিন্তু তৈরি করে দিয়েছে, ইভেন এটা খাচ্ছে। তো কেউ কেউ বলছেন যে এটা বেসিক্যালি শেখ হাসিনা এবং ভারতের একটা পাতা ফাঁদ, আর বর্তমান সরকারের উপদেষ্টারা বা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা তারা কিন্তু এটাতে পা দিচ্ছে। ইভেন আরো বড় কোনো কিছু অপেক্ষা করছে, যেমন ভারতে বাংলাদেশ হাই কমিশনের উপরে যে ঘটনা ঘটেছে সেই ঘটনাটার এগেনস্টে আমাদের বৈষম্য বিরোধী ছাত্ররা বিক্ষোভের ডাক দিয়েছে। ইভেন বেশ কয়েকটি অর্গানাইজেশন স্বতন্ত্রভাবে তারা বাংলাদেশে অবস্থিত যে ভারতীয় হাই কমিশন বা দূতাবাস আছে সেইখানেও বড় ধরনের কোনো একটা বিক্ষোভ করবে এমনই কিন্তু পরিকল্পনা আমরা গণমাধ্যমের বরাতে দেখতে পাচ্ছি। যদিও আজকে সকাল থেকে আমাদের দেশের পুলিশ ভারতীয় হাই কমিশনকে নিশ্ছিদ্র নিরাপত্তা দিচ্ছে। ইভেন যে কোনো অনাকাঙ্ক্ষিত পরিস্থিতিকে অ্যাভয়েড করার জন্য ওই রোডে চলাচলকারী আপনার বাস, ট্রাক, প্রাইভেট কার বা সেখানে আসা যাওয়াকারী মানুষদেরকেও কিন্তু সেখানে তল্লাশি চালানো হচ্ছে। কারণ ভারত যেখানে ব্যর্থ, বাংলাদেশ সেখানে ব্যর্থ না। ভারত কোথায় ব্যর্থ দেখেন, পৃথিবীর প্রত্যেকটা দেশে ডিপ্লোম্যাটিক একটা রুলস আছে। বাংলাদেশের যে হাই কমিশন ভারতে আছে সেটা সর্বোচ্চ নিশ্ছিদ্র নিরাপত্তা দিতে ভারত সরকার প্রতিশ্রুতিবদ্ধ, কিন্তু তারা তাদের উগ্রপন্থী কিছু মানুষের কাছে সেটা পারে নাই। আর আমাদের দেশে আমরা দেখেন কিন্তু এটাকে সুন্দরভাবে এটা কিন্তু ব্যালেন্স করছি। তো তারপরেও কেউ কেউ বলছেন যে বাংলাদেশ হাই কমিশনে, মানে ভারতের যে হাই কমিশন বাংলাদেশে আছে সেখানেও একটা বড় ধরনের ঘটনা ঘটাবে, তারপর ভারত বাংলাদেশের সম্পর্ক আরো খারাপ হবে। ইভেন দেখেন যে এটাতে কিভাবে পা দিছে, ভারত থেকে বাংলাদেশের যে কূটনৈতিকরা আছেন তাদেরকে ফিরিয়ে আনার দাবিও বাংলাদেশের কিছু, আমার মনে হয় যাদের নলেজগত অবস্থানটা খুব বেশি ভালো না, মানে আবেগে দৌড়ায় আর কি, বুঝছেন, পরের পরিণতিটা বোঝে না। তো কূটনৈতিক যদি প্রত্যাহার করে, তো ভারত যদি প্রত্যাহার করেন, এটা রিয়াকশনটা কোথায় যাবে? ফাইনালি এই ধাক্কাটা কার উপরে পড়বে? সরকারের উপর পড়বে। ইভেন ডোনাল্ড ট্রাম্পের প্রশাসনও এ নিয়ে কিন্তু কথা বলছে, এটা নিয়ে আমি একটা আলাদা স্বতন্ত্র ভিডিও বানাবো। তো সবকিছু মিলিয়ে সত্যি সত্যি যদি আপনার এই ইসকন ইস্যুটা বা এই মুহূর্তে ভারতের সাথে যে সম্পর্কগুলা খারাপের দিকে যাচ্ছে সেটার পেছনে আওয়ামী লীগের ইন্ধন থেকে থাকে, তাহলে কিন্তু আপকামিং সময়টা খুবই খারাপ আসবে। ইভেন আমাদের সেনাপ্রধানের একটা বক্তব্যকে নিয়েও এখন আলোচনা হচ্ছে। গেল পরশুদিন তিনি একটা বলছিলেন বক্তব্যে যে খুবই ক্রান্তিকাল একটা সময় আসছে। তো এই বক্তব্যের 2-3 দিনের মধ্যে আমরা যা দেখছি ভারতের বিভিন্ন জায়গাতে বা বাংলাদেশে, তো এটাই কি সেই ক্রান্তিকাল নাকি এর থেকেও খারাপ আসবে? আবার ধরেন সীমান্তে যেভাবে ভারতীয়রা দৌড়ের উপর আইসা জয় শ্রীরাম বইলা ঢুকে যাওয়ার চেষ্টা করতেছে, আমাদের এদিকে আবার আরেক গ্রুপ নারায় তাকবীর আল্লাহু আকবার বইলা লাড়ি সোটা নিয়ে প্রস্তুতি নিচ্ছে। আপনি একবার ভাবেন যে কি হবে। আর যদি এমন হয় বিএসএফ সেখান থেকে একটা অ্যাকশনে যাবে, আমাদের বিজিবি ঘুমাই পড়েছে, আগে না বাঘ ছিল, এখন মোটামুটি আমরা ধরেন বাঘের খাল পড়ে আছি আর কি, কিন্তু আসলে সীমান্তে এতটা আমাদের বেল নাই। প্র্যাকটিক্যাল বাস্তবতা হচ্ছে এটা, আমাদের মন্ত্রীরা হালকা ম্যামে করে, তো এই ম্যামে টেমে দিয়ে তো কাজ হবে না। মানে বলা হয় না যে বাংলাদেশিরা টাইগার, তবে কোন বনের টাইগার সেটা কিন্তু এখন প্রমাণের একটু সময় আসছে। আর যুদ্ধ হোক না হোক, অন্তত কথাবার্তা বলার সময় তো একটা ব্যাঘ্র ভাব থাকতে হবে, তাই না?
আমি দেখছি আমাদের ব্রিগেডিয়ার শাখাওয়াত সাহেব অনেকটা কি বলা হয় যে কূটনৈতিক ভাষায় তৈলমর্দন করেছেন। আমার কাছে ওনারা মনে হয়তো অনেক সাহসী, সাবেক একজন ব্রিগেডিয়ার অ্যান্ড আর্মি অফিসার, but ওনার বক্তব্যে কিছুটা এই সেই আওয়ামী লীগ সুর পাওয়া যাচ্ছে। আমরা সর্বোচ্চ সহনশীল, অবশ্যই আমরা সহনশীলতার পক্ষে, কিন্তু আমাদের সীমান্তে এসে ফাইজলামি করলে তো ভাই সহনশীলতার পক্ষে থাকার সুযোগ নাই। আবার বিএনপির গলায় দেখেন নম্রতা, তারেক রহমান তিনিও বলছেন আমরা তো সংযম প্রদর্শন করছি। এই মুহূর্তে ভারত যে ভূমিকাগুলো পালন করছে সেগুলো কোনোভাবেই কাম্য না। তো এটা কি শেখ হাসিনার আসলে কোনো মেটিকুলাস প্ল্যান, নাকি আসলে ধরেন থাকে না বাই নেচার সামহাউ কোনো কিছু ঘটছে আর এই ফ্লোটা চলে যাচ্ছে, টোটালি সরকারের বিপক্ষে একটা অবস্থান তৈরি হচ্ছে। ইভেন যাদের ব্যবসা বাণিজ্য ভারতের সাথে অনেক ধরনের কর্মকাণ্ড কানেক্টেড, তারাও কিন্তু সরকারের উপর বলছেন যে সরকার এটাকে কন্ট্রোল করতে ব্যর্থ হচ্ছে না, অথবা সরকার পাকিস্তান ঘেঁষা, অথবা সরকারের মধ্যে মৌলবাদী ঘেঁষা একটা অবস্থান। এটা কিন্তু ভারতের গণমাধ্যমগুলো বলছে। বিজেপির নেতা সরাসরি বলছে যে ডক্টর ইউনূস মৌলবাদী একটা গ্রুপকে তিনি আশ্রয় দিচ্ছেন, প্রশ্রয় দিচ্ছেন। এখানে হতে পারে জামাত ইসলাম, হতে পারে হেফাজত ইসলাম, আরো বিভিন্ন যেই সংস্থা গ্রুপগুলো এখানে বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটি চালাচ্ছে, এটাকে টার্গেট করে। যদি এরকমই হয় তাহলে এই ক্ষেত্রে ফসলটা তুলে নিয়ে যাবে বাংলাদেশ আওয়ামী লীগ, মনে রাখেন, টুডে অর টুমরো।
দর্শক, ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। বিস্তারিত মনোযোগ সহকারে প্রতিবেদনটি দেখার জন্য। দর্শক, বর্তমানে আমাদের দেশের পরিস্থিতি কেমন আপনারা সকলেই জানেন, নতুন করে কিছুই বলার নেই। ভিডিওটি সম্পূর্ণ দেখেছেন এজন্য অসংখ্য ধন্যবাদ। এখন এই সম্পর্কে আপনারা বিস্তারিত আলোচনা শুনবেন, শুনলে রীতিমতো অবাক হয়ে যাবেন জাতিসংঘে এসব কি আলোচনা হচ্ছে বাংলাদেশ এবং ভারতের কূটনৈতিক সম্পর্ক নিয়ে। হাসিনার পররাষ্ট্রনীতি এখন আর নেই, ভারতকে স্মরণ করালেন মুশফিক। বাংলাদেশের পররাষ্ট্রনীতি এখন স্বচ্ছতা এবং সার্বভৌমত্বের উপর দাঁড়িয়ে আছে বলে মন্তব্য করেছেন পররাষ্ট্র মন্ত্রণালয়ের অ্যাম্বাসেডর অ্যাট লার্জ মুশফিকুর ফজল আনসারী। তিনি বলেছেন, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের অবস্থান পারস্পরিক আস্থা এবং আত্মমর্যাদার। এই পররাষ্ট্রনীতিতে শেখ হাসিনা শাসনামলের মতো কোনো দেশের তাবেদারি মেনে নেওয়া হবে না। গত ৫ই আগস্ট তীব্র প্রাণঘাতী গণ আন্দোলনের মুখে পতন হয়ে আওয়ামী লীগ সরকারের। এরপর থেকে পররাষ্ট্রনীতিতে পরিবর্তনের আভাস দিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। সাম্প্রতিক সময়ে বিভিন্ন সময়ে আপনারা দেখেছেন দ্বিপাক্ষিক ইস্যুতে ভারতের বিরুদ্ধে কয়েকবার প্রতিবাদ লিপি পাঠিয়েছেন বাংলাদেশ। শুধু তাই নয়, আগরতলায় বাংলাদেশ হাইকমিশনে হামলার ঘটনায় দেশটির রাষ্ট্রদূতকে তলব করে ঢাকা, যা গত ১৫ বছরের ইতিহাসে বিরল ঘটনা। এত বছর ভারত যা করতে চেয়েছে একপাক্ষিকভাবে চাপিয়ে দিয়েছে। এখনকার জনগণের আপত্তি থাকা সত্ত্বেও এজন্য কখনো ঢাকার কাছে জবাবদিহি করতে হয়নি দিল্লিকে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকে শুরু করে গণ অভ্যুত্থানে শরিক প্রতিটি রাজনৈতিক দল এবং ছাত্র সংগঠনগুলো চায় ভারতের সঙ্গে সম্পর্ক হবে সম্মান এবং ন্যায্যতার ভিত্তিতে। গত কয়েকদিনে ভারতের বিরুদ্ধে যেভাবে জবাব দিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার, এমন মর্যাদাবান অবস্থান এর আগে কখনোই দেখা যায়নি।
এটি এমন একটি নীতি যা জোরালো এবং কথা বলে, অস্পষ্টতার জন্য কোনো জায়গা নেই। দর্শক, এমন মর্যাদার অবস্থান এর আগে কখনো কিন্তু দেখা যায়নি। যাই হোক, মঙ্গলবার এক ফেসবুক পোস্টে মুশফিক লিখেন, বাংলাদেশের পররাষ্ট্রনীতি এখন স্বচ্ছতা, পারস্পরিক আস্থা ও সম্মানের নীতির উপর দাঁড়িয়ে আছে। এটি এমন একটি নীতি যা জোরালো এবং সরাসরি কথা বলে, অস্পষ্টতার জন্য কোনো জায়গা নেই। সার্বভৌমত্ব এবং আত্মনির্ভরশীল মূলে থাকা বাংলাদেশ সিদ্ধান্ত গ্রহণের তৃতীয় পক্ষের সাহায্য ছাড়াই নিজস্ব বৈদেশিক বিষয়গুলো পরিচালনা করার সাহস এবং ক্ষমতা উভয়ই রাখে। পূর্ববর্তী হাসিনা নেতৃত্বাধীন স্বৈরাচারী শাসনামলে এটি কারো অধীন ছিল। জাতীয় স্বার্থ রক্ষায় বিশ্বমঞ্চে বাংলাদেশের ভিন্ন কণ্ঠস্বর শোনা যাচ্ছে বলেছেন মুশফিকুর ফজল আনসারী। বাংলাদেশ তার বর্তমান অবস্থান ধরে রাখতে যে কোনো চ্যালেঞ্জ মোকাবেলা করতে সক্ষম বলেও মনে করেন তিনি। মুশফিক আরও লিখেন, বর্তমান দৃষ্টিভঙ্গি আরও দৃঢ় এবং আত্মনিশ্চিত কূটনৈতিক অবস্থানের দিকে পরিবর্তনের ইঙ্গিত দেয়, যাতে নিশ্চিত করা হয় যে বাংলাদেশের স্বার্থ রক্ষা করা হচ্ছে এবং বিশ্বমঞ্চে এর কণ্ঠস্বর শোনা হচ্ছে। এটি সমতার উপর নির্মিত একটি নীতি, জবরদস্তি নয়, অংশীদারিত্বকে উৎসাহিত করে যা ভারসাম্যপূর্ণ এবং ন্যায়সঙ্গত। বাংলাদেশ আত্মবিশ্বাস এবং স্বাধীনতার সাথে জটিল বৈশ্বিক গতিশীলতার সঙ্গে পথ চলতে প্রস্তুত এবং সক্ষম। প্রতিটি কর্মকাণ্ডে তার মর্যাদা ও নীতি সমুন্নত রাখবে। দর্শক, আপনারা বিস্তারিত চাঞ্চল্যকর বিষয় নিয়ে আলোচনা শুনলেন। বর্তমানে আমাদের দেশের পরিস্থিতি কি, শেখ হাসিনা কোথায় গিয়ে দাঁড়াচ্ছে, ভারত কোথায় গিয়ে দাঁড়াচ্ছে এবং ডক্টর ইউনূস কি পদক্ষেপ নিচ্ছেন। যাই হোক, ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। চ্যানেলের নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।